তুই ছেলে না মেয়ে, তোর বুক কো, কাপড় চোপড় খোলা ফেলাইলে তাহলে আমার একটু তুই দেখা। তাই আমি দেখলাম ছেলে।
এমনি পুরুষের যা আছে ওইরা তাই আছে, মুসলমানই নইছে।
ফেসবুকে দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর বিয়ের বন্ধনে আবদ্ধ হন দুজন। প্রায় দেড় মাস চুটিয়ে সংসারও করেন, কিন্তু এরপরই বাধে বিপত্তি। হঠাৎই স্বামী বুঝতে পারেন তার স্ত্রী আসলে নারী নয়, সে একজন পুরুষ। এমনই এক ঘটনা ঘটেছে রাজবাড়ীর গোয়ালন্দে।
আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি ছেলে না মেয়ে? তো আমারে বললো যে আমি যদি ছেলে হইতাম তাহলে আমার আম্মুর ফোন থেকে আমি কথা বলতাম।
তারা দাবি করতেছে যে আপনি ছেলে মানুষ, আপনি কোনো মেয়ে না, তো এটা কি সঠিক?
জি জি জি।
শুক্রবার ২৫ জুলাই সন্ধ্যায় জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। কথিত নববধূর নাম সামিয়া, তার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। তিনি চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার আব্দুল কাশিমের ছেলে। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানায়, গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের হাউলি কেউলিট গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে মাহমুদুল হাসান শান্তর সঙ্গে ফেসবুকে পরিচয় হয় সামিয়ার। দীর্ঘদিন প্রেমের পর গত ৭ জুন শান্তর বাড়িতে চলে আসেন সামিয়া। এরপর পরিবারের সম্মতিতে তাদের ধুমধাম করে বিয়ে হয়। তখন থেকে নববধূ হিসেবে শান্তর পরিবারে বসবাস করতে থাকেন সামিয়া। সম্প্রতি নানান কারণে শান্ত ও সামিয়ার আচরণে পরিবারের লোকজনের মধ্যে সন্দেহ তৈরি হলে তারা সামিয়াকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করেন। শুক্রবার বিকেলে পরিবারের লোকজন ও স্থানীয়রা নিশ্চিত হন যে নববধূ সামিয়া আসলে একজন পুরুষ। বিষয়টি জানাজানি হলে চাঞ্চল্যের সৃষ্টি হয়।
বাদলের বেটার বউ পুরুষ, ঘর সংসার করতেছে, একটা পুরুষ যদি তার একটা পুরুষের কাছে শুয়ে দেয় তাহলে তো অবশ্যই টের পাবে যে এটা পুরুষ।
এ বিষয়ে মাহমুদুল হাসান শান্ত বলেন, বিয়ের পর থেকে তার আচরণ ছিল রহস্যজনক। তার কাছে গেলে বলতো, আমি এখন অসুস্থ, ডাক্তার আপাতত কাছে আসতে নিষেধ করেছেন। এ নিয়ে আমাদের দুজনের মধ্যে মনোমালিন্য চলছিল। মনোমালিন্যর বিষয়টি আমার পরিবারের লোকজন বুঝতে পারলে শুক্রবার সামিরার আসল পরিচয় উন্মোচিত হয়। তাকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তো যাইতে কয় টাকা লাগবে এখন তো?
শান্তর মা মোসাম্মদ সোহাগী বেগম বলেন, সামিয়া নামে ছদ্মবেশ ধারণ করে ওই ছেলে আমার ছেলের সঙ্গে ফেসবুকে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। এক পর্যায়ে সে আমার বাড়িতে এসে ওঠে। সে এতটাই নিখুঁত অভিনয় করেছে যে আমরা বুঝতেই পারিনি যে সে একজন ছেলে। আমরা সরল মনে আমার ছেলের সঙ্গে তাকে বিয়ে দিয়ে দিয়েছিলাম। এখন দেখছি সে একজন ছেলে।
হালাল আমি আবার জামা হয়েছে করলাম না দিই পুরুষ।
মোহাম্মদ শাহিনুর রহমান ওরফে সামিয়া মোবাইলে বলেন, শান্তর সঙ্গে যা করেছি সেটা অন্যায় করেছি, এটা আমার করা ঠিক হয়নি। তবে আমার হরমোনজনিত শারীরিক সমস্যা রয়েছে, তাই নিজেকে মেয়ে ভাবতে ভালো লাগে, এজন্যই আমি শান্তর কাছে এসেছি।
আমার মধ্যে মেয়েলি হরমোনটা বেশি, বুঝছেন? আবেগের বশবর্তী হয়ে আমি করছি, কিন্তু আমার কোনো খারাপ ইন্টেনশন ছিল না।
গোয়ালন্দ ঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, বিষয়টি আমার জানা নেই। বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে।